আপনার রিজিকটা হালাল হতে হবে। আপনি যদি রিজিক হালাল না করে আল্লাহর ইখলাস আপনার অন্তরের মধ্যে গিজগিজ করছে, আপনি আল্লাহ ছাড়া কিছুই বুঝেন না, রসুল ছাড়াও কিছু বুঝেন না, আপনার খাবার হারাম, আপনার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা তিনি এভাবেই বলছেন, সূরাতুল বাকারার দুইশত সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিন তাইয়্যিবাত, তোমরা খরচ করো পবিত্র হতে, মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করেছো, তোমরা যা উপার্জন করেছো সে উপার্জনগুলোর মধ্য হতে শুধুমাত্র পবিত্রগুলো তোমরা আমার রাস্তায় খরচ করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, আর জমিন থেকে তোমাদের জন্য আমি যা বের করে দিয়েছি সেগুলোর মধ্যে কিছু হালাল আছে, কিছু হারাম আছে, সে হালাল পবিত্রগুলো তোমরা আমার রাস্তায় ব্যয় করো। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, আর অপবিত্র যেগুলা সেগুলোকে খরচ করার জন্য তোমরা নিয়ত করো না। আজকে আমরা ব্যাংক থেকে সুদের টাকা দিয়ে খরচ করতে আমরা মনে করি যে এটার মধ্যে সওয়াব হবে, বুক ফুলিয়ে সেটা দান খায়রাত করে। এটা দান আল্লাহ তাআলার কাছে যদি কেউ সওয়াবের আশা করে তাহলে আরও একটা কাবিরা গুনাহ করলো। এক নাম্বার সুদের টাকা, দ্বিতীয় নাম্বার হলো সে এ টাকা দান করে সওয়াবের আশা করলো, কারণ আল্লাহ তাআলা তিনি অপবিত্র জিনিসকে তিনি কবুল করেন না। সম্মানিত সুধী, এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস সহিতে তিনি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা তাইয়্যিব, আল্লাহ তাআলা হচ্ছেন পূত পবিত্র, ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়ায়াকুলু মা তাসাদ্দাকা আবদুন বিআদিলি তামারাতিন মিন কাসবিন তাইয়্যিবিন, যে ব্যক্তি একটা দান করলো, খেজুর সমপরিমাণ দান করলো, তার খেজুর পরিমাণ পবিত্র সেই উপার্জন থেকে সে দান করলো। ওয়ালা ইয়াকবালুল্লাহ ইল্লা তাইয়্যিব, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কবুল করেন না। তারপরে আল্লাহ রাসূল কি বলছেন? ইল্লা তাকাব্বালাহাল্লাহু বিয়ামিনিহি, আল্লাহ তাআলা সেটাকে তার ডান হাতে গ্রহণ করেন। আল্লাহু আকবার। আপনি একটা খেজুর সমপরিমাণ আল্লাহ রাস্তায় দান করেছেন, যেই দানটা যেই খেজুরের সমপরিমাণ সেই অর্থটা অর্থটুকু আপনার হালাল উপায়ে উপার্জিত, এই হালাল উপায়ে উপার্জিত একটা খেজুর যদি আপনি আল্লাহ রাস্তায় দান করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটাকে আল্লাহ তাআলা ডান হাতে গ্রহণ করেন। ইউরাব্বিহা লিসাহিবিহা, এই দানটাকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকেন। কামা ইউরাব্বি আহাদুকুম, যেমনি ভাবে তোমাদের কেউ সেটাকে মানে লালন পালন করে, ফুলুয়াহু আও ফাসিলাহু, অর্থাৎ তার তার গরুর বাছুর বা তার সেই ঘোড়ার বাছুর বা তার উটের বাছুর, অর্থাৎ ছোট বাছুর, ফলুয়া বা ফসিলা বলা হয়, দুধ ছেড়ে দিয়েছে এমন বাচ্চাকে, সে ঠিক মতন অন্য খাবার খেতে পারে না, এমন বাচ্চাকে যেমনিভাবে তোমরা অনেক যত্ন করে লালন পালন করো, দেখে শুনে রাখো, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এটাকে পাহাড় সমপরিমাণ হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তোমার ওই খেজুর সমপরিমাণ দানটাকে আল্লাহ তাআলা এইভাবেই তিনি লালন পালন করতে থাকেন। সুবহানাল্লাহ। মিসলাল জাবাল, পাহাড় সমপরিমাণ, পাহাড় সমপরিমাণ হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তোমার এই দানটাকে, কিন্তু এটার জন্য শর্ত কি? অবশ্যই সেটা পবিত্র, পুত পবিত্র হতে হবে। সম্মানিত সুধী, এই কথাগুলো আমরা বুঝতে চাই না। আমরা দান খায়রাত করি মাশাআল্লাহ, কিন্তু এবাদত করার ক্ষেত্রেও আমরা অনেক এগিয়ে। তাহাজ্জুদের সালাত মিস হয় না, ফজরের সালাত মিস হয় না, পাঁচ ওয়াক্ত সালাত মিস হয় না, কিন্তু একবারও আমরা চিন্তা করি না যে আমি যে এবাদতটা করছি এই এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার হালাল রিজিক হতে হবে। এটা একবারও চিন্তা করে না, একবারও চিন্তা করে না। যদি চিন্তা করত তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি নামক এই অধ্যায়, এই চ্যাপ্টারটা থাকতো না, দুর্নীতি নামক চ্যাপ্টার থাকতো না। হালালকে আজকে আমরা এমনভাবে রূপায়ণ করেছি, হালালকে হারাম, হারামকে হালাল করার জন্য কতগুলো পথ পন্থা অবলম্বন করেছি। আমরা এর আগে বলেছি, হারাম জিনিসকে হালাল করার কতগুলো মানে মোজাইক পেপার দিয়ে তাজইন করা হয়েছে। কি কানামুফিজও জানে যে ঘুষ নামক এটা একটা নাপাক পয়সা, নাপাক টাকা, এটার নাম পরিবর্তন করে রেখে দিয়েছে বকশিস। বকশিস যখন বলা হবে, আজকে বকশিসের জ্বালায় টিকাই যায় না। আপনি রিক্সাওয়ালা নেমে আপনি একটা মাল নামালেন, মামা বকশিস দেন। আপনি ড্রাইভারের, আপনি এক জায়গায় গাড়ি নিয়ে গিয়েছেন, মামা আমাকে বকশিস দেন। অর্থাৎ আপনি ভাড়াটা কনফার্ম করার জন্য তার সাথে চুক্তি করার পরেও আপনার কাছে দুইশো টাকা একশো টাকা সে বকশিস ছাড়া সে ছাড়বেই না। মনে হচ্ছে এটা তার পৈতৃক সম্পত্তি, এটা আপনার কাছে সে আদায় করে ছাড়বে। তাহলে মামা আপনাকে বলি, ঘুষ কোনটা? আপনার ফাইল, আপনার ফাইল চালনার শক্তি হলো ফাইলকে তেল মারতে হবে, তেল ছাড়া আপনার ফাইল পিচ্ছিল হবে না। আপনি যান রাজুকে, আপনি একটা প্ল্যান নেবেন, সেখানে যান, আপনার এই ঘুষ ছাড়া আপনার ফাইল পিচ্ছিল হবে না। আপনি ভূমি অফিসে যান, আপনি একটা কাগজ করবেন, সেখানেও আপনার ফাইল পিচ্ছিল হবে না। এটা হলো তেল। নাম দিছে কি? বকশিস দেন মামা, বকশিস দেন।
দেখছেন হারাম জিনিসটাকে কিভাবে লেবেল লাগিয়ে দিয়েছে, মোজাইক পেপার দিয়ে গিফট গিফট। ওই যে দেখেন না বিয়ের অনুষ্ঠানে বয়ম নিয়ে বসে থাকে, এর মতো নির্লজ্জ পৃথিবীতে আর কেউ আছে বলেন? নির্লজ্জ, বেহায়া। ও ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক রাস্তায় বসে না কেন? রাস্তায় বসে ভিক্ষা করে না কেন? মানুষকে বিয়ের দাওয়াত দিয়ে, ছেলের বউ ভাতে দাওয়াত দিয়ে বয়ম নিয়ে বসেছে, খাতা কলম নিয়ে বসেছে। এর মতো নির্লজ্জ বেহায়া কাপুরুষ আর পৃথিবীতে দ্বিতীয়জন থাকতে পারে না। টেবিল নিয়ে বসেছে, টেবিল নিয়ে। ও বেহায়া নির্লজ্জ, ও ভিক্ষুক রাস্তায় বসে না কেন? ট্রেন লাইনের পাশে বসে সে ভিক্ষা করুক, স্টেশনে সে ভিক্ষা করুক, এটি হারাম। মানুষকে দাওয়াত দিয়ে মানুষের সাথে প্রতারণা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আউলিম ওলাও বিশাতিন, তোমার ছেলের অলিমা করো একটা ছাগল দিয়ে হলো। ওয়া আলিনু নেকাহ, আলিনু বিন নেকাহ, তোমরা বিয়ের প্রচার প্রসার করে দাও। তোমার ছেলেটা যখন তোমার বৌমার হাত ধরে রাস্তা দিয়ে হাঁটবে, তখন যেন মানুষ সন্দেহ না করে যে দেখ রে ও কার মেয়েকে নিয়ে ভাগছে। গোপনে বিয়ে দিয়ে দিয়েছেন, একটা ছাগল খাইয়ে মানুষকে একটা অনুষ্ঠান করে খাওয়াবেন, সেটা আপনার মুরদে হয় না। বাপের মেয়ের বাপের কাছ থেকে ঠিকই দু তিন লাখ টাকা নিয়েছেন। বেহায়া, নির্লজ্জ, এগুলো হারাম। এই সমস্ত হারাম উপার্জন দিয়ে আবার গর্ব করে বলে একটা গরু কাটলাম দুই লাখ টাকার খরচ হয়েছে, মাশাআল্লাহ এক লাখ আশি হাজার টাকা উসুল হয়ে গেছে। হারাম জিনিসটাকে নিয়ে সে গর্ব করছে, গর্ব করছে। সম্মানিত সুধী, তা আমি যেটা বলছিলাম যে আপনার ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি? আপনাকে হালাল উপার্জন করতে হবে। নবী রাসূলদের এই জন্য দেখেন, নবী রাসূলরা তারা ব্যবসা বাণিজ্য করতেন। কেন ব্যবসা বাণিজ্য করতেন? বড় বড় আইম্মায়ে মুজতাহিদিন তারা দেখেন ব্যবসা বাণিজ্য করতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কাপড়ের ব্যবসা করতেন, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি ঘড়ির মেকার ছিলেন। এরকম দেখেন প্রত্যেকটা আলেম বিদ্বানরা তারা ব্যবসা বাণিজ্য করে তারা তাদের জীবন পরিচালনা করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মা আকালা আহাদুন তাআমান খায়রান মিন মান আয়াকুলা মিন আমালি ইয়াদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ উত্তম রিজিক থেকে যেটা খায় তার উত্তম রিজিকটা হলো তার হাতের ইনকাম। সে হাত দ্বারা যেটা উপার্জন করেছেন এই খাবারটা তার জন্য সবচেয়ে উত্তম। ওয়া ইন্না নবিয়াল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউদ তিনি কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, তিনি তার তিনি যেই যেই খাবারটা তিনি ভক্ষণ করতেন সেটা ছিল তার নিজ হাতের কামাই, নিজ হাত দ্বারা ইনকাম করা, নিজের কাজ দ্বারা নিজের নিজে কাজ করে যে উপার্জনটা করেছেন সেখান থেকে তিনি খেতেন।
ওয়ালাম্মা সুয়েল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যখন জিজ্ঞাসিত হতেন যে আইয়ুল কাসবে আতিয়াব, যে সবচাইতে পবিত্র রিজিক কোনটা, উপার্জন কোনটা, তখন তিনি বললেন কাল আমালুর রাজুল বিয়াদিহি, ওই লোকের আকা, ওই লোকের রিজিক যে লোক তার নিজ হাতে উপার্জন করে। নিজ হাতে উপার্জন করা রিজিক এটা সবচাইতে উত্তম রিজিক। সম্মানিত সুধী, অতএব পবিত্র রিজিক ছাড়া আপনার এবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে তাকাই, তারা কিভাবে পবিত্র রিজিক গ্রহণ করার জন্য চেষ্টা করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গ্রন্থে কোট করেছেন। তিনি বলছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, মানুষের কাছে অবশ্যই এমন একটা জামান সময় আসবে, লা ইউবালিল মারউ বিমা আখাদাল মাল, মানুষ কোথা থেকে তার মালটা গ্রহণ করেছে, লা ইউবালি আমিন হালালিন আও আমিন হালাল, সেটা হালাল নাকি হারাম সেটা সে তোয়াক্কা করবে না। মাল হলেই হলো, মাল হলেই হলো, সেটা কিভাবে আসলো সে কোশ্চিন কালেও সেটা ভেবে দেখবে না। এমন একটা জামানা আসবে, এর ভবিষ্যৎবাণী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। বলেন তো বর্তমানের জামানার, বলেন তো কেউ কি আছে? কয়জন আছে? যেগুলো আছে মানে যেই সংখ্যা এত নগণ্য, এত কম, যেটা গণনায় আনা যায় না, এত কম। এই গণনা এই গণনা যখন সত্তর পার্সেন্ট হবে তখন সমাজটা তরতর করে উন্নতির দিকে আগাবে, প্রত্যেকেরই সম্পদ সুরক্ষিত থাকবে, কেউ কারো হক নিয়ে টানা হেঁচড়া করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহরিসু আলা তাজান্নুবি আকলিল মালিল হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তিনি প্রচেষ্টায় থাকতেন হারাম বর্জন করার জন্য, হারাম মাল ভক্ষণ না করার জন্য তিনি সর্বদা সচেষ্ট থাকতেন। যেমনিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এভাবে বলছেন, আল্লাহ নবী সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা খেজুর মিন সাদাকাতিন, সদকার দেওয়া একটা খেজুর তিনি তুলে নিলেন। ফাজআলহা ফি ফিহি, অতঃপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখে সেটা ঢুকিয়েও দিলেন। ফকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খিন কি খিন, ছি ছি, তুমি কি করছো?
লা ইয়াতরাহাহা সুম্মা ক্বালা আমা শাআরতা আনা লা নাকুলু সাদাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিয়ে তার মুখ থেকে সেই খেজুরটা বের করে ফেলে দিয়ে তিনি বললেন, তুমি কি জানো না যে আমি সদকা খাই না? জানো না যে আহলে বাইত যারা তারা সদকার জিনিস খেতে পারে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি, ছোট মানুষ একটা, আপনি হলে কি বলতেন, ছোট বাচ্চা খেলে খাক না, একটাই তো খাবে, খাক না, কিন্তু সেটাকেও আপনাকে ধরে রাখতে হবে। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশনা আমাদেরকে দিয়ে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি আল্লাহ তাআলাকে এতটা ভালোবাসে, লম্বা সফরে বাড়িয়ে গিয়েছে, বের হয়ে গেছে, রাস্তাঘাটে দাওয়াত দিচ্ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস আসা আকবারা, তার চুলগুলো এলোমেলো, ধুলায় ধূসরিত হয়ে গেছে। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, ওই লোক আল্লাহর দিকে, ওই যে বলে না পথিকের মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, বলে না তো মুসাফিরের দোয়া কবুল হয়। এই মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কিভাবে প্রত্যাখ্যান করে দেখুন। সে ব্যক্তি ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, আকাশের দিকে তার দুই হাত উঠিয়ে বলে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার মালিক, হে আমার ওলি। এভাবে আল্লাহ তাআলাকে সে ডাকতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেয় না। কারণ কি? কারণ হলো ওয়া মাতআমুহু হারামুন, তার খাদ্য ছিল হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পানীয় ছিল হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক ছিল হারাম, ওয়া গুদিয়া বিল হারাম, তার শরীরের রক্ত মাংস যা বেড়ে উঠেছে, ইয়া ভুটি, একেবারে পুরাটাই হারাম পয়সায় উপার্জিত, হারাম পয়সায় তার শরীরের রক্ত মাংস সবগুলো হারাম পয়সায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআন্না ইস্তাজাবু লিযালিক, কিভাবে তাহলে এই দোয়া কবুল হবে? অতএব ইবাদত কবুল হওয়ার প্রথম যে দুইটি শর্ত, এই শর্ত পূরণ হওয়ার জন্য অন্যতম শর্ত হলো আপনাকে আমাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে। তাহলে আপনি যদি হালাল রিজিক না খান তাহলে আপনার দোয়া কবুল হবে না। সম্মানিত সুধী, দ্বিতীয় নাম্বার ভয়ঙ্কর পরিস্থিতি, আপনার সংসার থেকে বরকত চলে যাবে। মুহিক্কুল বারাকা, বারাকা আপনার সংসার থেকে চলে যাবে। বারাকা বুঝেন? বারাকা বুঝেন? একজন মানুষ, আপনাকে একটা কথা বলি, একজন মসজিদের ইমাম দশ হাজার টাকা বেতন পেয়ে তার সংসার দিব্যি চলছে, সে আপনার কাছে কখনো হাত পাতে না। আর যারা হাত পাতে এদের স্বভাব খাসলত খারাপ, যারা হাত পাতে এদের খাসলত খারাপ। আপনি এই দশ হাজার টাকা দিয়ে তার সংসার চলে, আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে না। এর মানে কি? এর মানে আপনার বরকত নাই। বরকত না থাকার কতগুলো ব্যাপার দেখবেন, মাস শেষেই আপনার ঋণ, মাস শেষ হওয়ার আগেই আপনার ঋণ, এর মানে আপনার বরকত চলে গিয়েছে। আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলবেন, যতটুকু আয় ততটুকু খরচ, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আপনি যখন চলবেন, সেই সংসারে বরকত আসবেই আসবে। আপনি যদি হারাম ভক্ষণ করেন তাহলে আপনার অর্থ এক লাখ টাকা এসেছে, সামনে মাসে আপনাকে দুই লাখ টাকা উপার্জন করতে হবে, না করলে আপনার সংসার চলবে না, কারণ আপনার বরকত শেষ, বরকত শেষ হয়ে গেছে। হারাম পয়সা থেকে বরকত চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে রিবা অর্থাৎ সুদের কারবারি যারা করে এটি তো হারাম, এদেরকে ধ্বংস করবেনই করবেনই, এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে তাদের সম্পদের বৃদ্ধি ঘটান। ওয়াল্লাহু লা ইউহিব্বু, আল্লাহ তাআলা পছন্দ করেন না কুল্লা কাফফারিন আসিম, প্রত্যেক অস্বীকারী এবং গুনাহগারকে, পাপাচারীকে আল্লাহ তাআলা তিনি পছন্দ করেন না। সম্মানিত সুধী, এই জন্য সালাফ বিদ্বানরা এ আয়াতের ব্যাখ্যায় তিনি বলেছেন, ও যদি নিজেই নিজে ও যদি নিজেই নিজে সে নিঃস্ব না হয় তাহলে তার পরবর্তী প্রজন্ম নিঃস্ব হবেই হবে। যে ব্যক্তি সুদের কারবার করেছে সে যদি তওবা করে সেখান থেকে ফিরে না আসে, তার শেষ বয়সে সে নিঃস্ব হবেই হবে। সে যদি নিঃস্ব না হয় তার ছেলে সন্তানরা নিঃস্ব হবে, তার ছেলে সন্তানরা নিঃস্ব না হলে তার পরবর্তী প্রজন্ম নিঃস্ব হবে। আমার দুই চোখ দিয়ে দেখা একজন শিল্পপতি, একজন শিল্পপতি সে মসজিদের সামনে জামার আগাটা বাড়িয়ে দিয়ে মানুষের কাছে ভিক্ষা করতে দেখেছি। কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কর্মচারী তার আন্ডারে ছিল। এমন লোককে আমি দেখেছি ভিক্ষা করতে দেখেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা যে সুদ গ্রহীতা, সুদ যারা খায় তারা তাদের ধ্বংস হবেই হবে, তাদের মাল থেকে বরকত চলে যাবে। আরও বরকত নষ্ট হওয়ার অন্যতম কারণ হলো আপনারা যারা ব্যবসা করেন, মিথ্যুক ব্যবসায়ী যারা, দশ টাকার পণ্য মিথ্যা কথা বলেন, বিশ টাকা দিয়ে কিনেছি, এই যে মিথ্যা কথা বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল বাইআন বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা ক্বালা হাত্তা ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা। যখন মানুষ পরস্পরের মধ্যে স্বেচ্ছায় বেচা কিনা করে, একজনে ক্রয় করবে আরেকজনে বিক্রয় করবে, উভয়ে উভয়ের উপর সন্তুষ্টি, এই সন্তুষ্টির মধ্যে তারা যদি সত্য সত্যভাবে বেচা কিনা করে, অর্থাৎ বিক্রয়ের সময় কোনো রকম দস্তুরটি গোপন রাখলো না, বা তার দস্তুরটি জেনে শুনে সে স্বেচ্ছায় কিনলো, মিথ্যা কথা বলল না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুরিকা ফি বাইইহিমা, তাদের এই বেচাকেনার মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিবেন। আর যদি ওয়াইন কাযাবা, তারা যদি এর মধ্যে মিথ্যা বলে, দেখেন না আলুর বাজারে গিয়ে দেখবেন সুন্দর সুন্দর আলুগুলো ওই ওপরে সাজিয়ে রেখেছে, আর ভিতরে সব পচা, সব খারাপ।
আল্লাহ নবী বলছেন ফিহাদি আল বাই'i, এই ব্যবসায়ের মধ্যে মুহিকাত বারাকাতুহা, এর বারাকাত নষ্ট হয়ে যাবে। আপনি মিথ্যা কথা বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ, তিনজন মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে পুত পবিত্র করবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের ব্যক্তির কথা বললে বললেন। এক নাম্বার হলো আল মুসবিলু ইজারহু, যে ব্যক্তি তার কাপড়কে টাকনুর নিচে নামায়, যে ব্যক্তি তার টাকনুর নিচে কাপড় নামিয়ে পরিধান করে। আবার কিছু লোক আছে কি জানেন, আ মসজিদে যখন আসে তখন সুন্দর করে গুটিয়ে নেয়, আর মসজিদ থেকে বের হয়ে যায় তখন সে আবার ছেড়ে দেয়। ও মনে করছে আল্লাহ মনে হয় মসজিদেই দেখে, আর বাইরে মনে হয় আল্লাহ দেখে না, নাকি? না হলে এমনটা করার কারণটা কি বলেন তো ভাই? যেটুকুই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন চারটা কথা কার জন্যে? আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাকে পুত পবিত্র করবেন না, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। ভাই কথাগুলো কি ছোটখাটো বলেন তো? ছোটখাটো কথা। এরপরে বলছেন আল মুসবিলু ইজারুহু, যে ব্যক্তি তার কাপড়কে টাকনুর নিচে পরিধান করে। দ্বিতীয় নাম্বার হলো আল মান্নান, যে মানুষকে দান করে খোঁটা মারে। তৃতীয় নাম্বার হলো আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, যে ব্যক্তি তার পণ্য বিক্রয় করে মিথ্যা কসম শপথ দিয়ে। এই তিন ব্যক্তির জন্য এত ভয়ানক শাস্তির কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনার ব্যবসার বরকত নষ্ট হয়ে যাবে। বাংলাদেশি ব্যবসায়ীদের মতন এত হারামি ব্যবসায়ী খুব কম আছে, যেখানে আজকে এই যে কয়েকদিন আগের কথা, ত্রাণ নিয়ে যাব, মুড়ি বাজার থেকে উধাও, চিড়া উধাও, এগুলোর দাম দ্বিগুণ, একটা মোমবাতি পাঁচ টাকার মোমবাতি বিশ টাকা করে দিয়েছে। বলেন মানবতা কোথায় গিয়েছে? বলেন কি অবস্থা এদের, কোথায় তাদের মনুষ্যত্ব?